নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজকে নারিকেল দিয়ে সেমাই রান্না করব। সেমাইয়ের জন্য নিলাম নারিকেল, এক কাপ চিনি, তেজপাতা আর কিশমিশ। দুধটা গরম করে নিয়েছি আগেই। দিয়ে দিলাম তেল। আগে কিশমিশটা ভেজে নেব। এখন দিয়ে দিলাম তেজপাতা, এলাচ। সেমাইটাকে এখন ভেজে নেব। সেমাইটা ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম নারিকেল। এখন সেমাই আর নারিকেলটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন গরম করা দুধটা দিয়ে দিব। যখন ফুটে উঠবে, টকবক টকবক করবে, তখন চিনিটা দিতে হবে। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিশমিশ। ভাজা কিশমিশগুলো দিয়ে দিয়েছি। কে কে খাবে চলে আসো। দেখতে হবে সেমাইটাকে সিদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয়ে যায় তাহলে হয়ে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন।